স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক, অমিত ভাইয়ের, জিলানী ভাইয়ের, শহীদ ভাইয়ের, সালাম সিলেট মহানগর সবাইকে ধন্যবাদ।
আমাদের প্রোগ্রামটা সাকসেস করেছেন, এই জন্য বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদক সংগ্রামী সভাপতি এস এম জিলানী ও সংগ্রামী সাধারণ সম্পাদক রাজীব হাসান ও সিলেট বিভাগের আমি সহ আমার বৃন্দ সবার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের দৃষ্টিতে দিকে আজকে মহানগর প্রোগ্রাম সাকসেস করেছেন, এইটা মহানগরের সাফল্য আমাদেরকে আপনারা দিয়েছেন। আমি আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আজকে স্বতঃস্ফূর্তভাবে সুন্দর প্রোগ্রাম করার জন্য মহানগরের আহ্বায়ক, মেম্বার সেক্রেটারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সদস্য সহ বিভিন্ন থানার নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও রক্তবন্ধন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আবার মিলেমিশে একাকার, পিন্ডি কেটে স্বৈরাচার, দিল্লি কেটে স্বৈরাচার, পিন্ডি কেটে রাজাকার, মমতা শেখ জনগণের বাংলাদেশ ষড়যন্ত্র হয়নি শেষ,
সিলেট মহানগর কর্তৃক বাংলাদেশের প্রতিটি শহরে জেলায় আজকে অনুষ্ঠিত হয়েছে। আমাদের একটি দাবি, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে বীরের বেশে আসবেন।
সজাগ থেকে বাংলাদেশ।
কোন ষড়যন্ত্র তারেক রহমানকে বাংলাদেশে আসতে নিষেধ করতে পারবে না। অবিলম্বে বাংলাদেশে তারেক রহমান বীরের বেশে আসবেন, এই আশা ব্যক্ত করে যেহেতু বৃষ্টি আসছে আমি আমার বক্তব্য।
আওয়াজ থেকে বলতে চাই, খোলা পানিতে মাছ শিকার করে কোনো লাভ হবে না। জনাব তারেক রহমানকে প্রশ্নবিদ্ধ করতে পারলে এই বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করা হবে। আমরা বলে দিতে চাই, জনাব তারেক রহমান এদেশের এই 18 কোটি মানুষের ভালোবাসার স্পন্দন রহমান এদেশের মানুষের ভোটার অধিকার ফিরিয়ে দেওয়ার স্বপ্ন দেখিয়েছেন। এই তারেক রহমান এদেশের মানুষের অধিকার আদায়ের
ধন্যবাদ।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।
আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল শেষে
স্বেচ্ছাসেবক দল এবং তার অঙ্গ সংগঠন আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বাধ্য হয়। আমি এই আশাটুকু ব্যক্ত করে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে এই বৃষ্টিতে আমরা প্রতিবাদ সভা করতেছি। প্রিয় স্বেচ্ছাসেবক দল, আমি বক্তব্য দিব না, বৃষ্টি চলে এসেছে। আমাদের প্রধান অতিথি বক্তব্য দিবেন। প্লিজ, আপনারা কেউ যাবেন না, দয়া করে এখানে বসে থাকুন। মব সৃষ্টিকারী।